আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি একটি পাতিলে 2 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিলাম 1 কাপের থেকে কিছুটা বেশি। এরপর পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি হাফ কাপের মতো। এরপরে মরিচের গুঁড়া দিলাম হাফ কাপের থেকে কিছুটা কম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটা অ্যাড করে দেবেন। এরপরে এখানে আদা রসুন দিয়েছি হাফ কাপের থেকে কিছুটা বেশি। সামান্য পানি দিয়ে এই মশলাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। এখানে মশলাটা কষানোর পরে আমি এখানে অ্যাড করে দিব ধুয়ে রাখা চাল এবং ডাল। এখানে ভাতের চাল আর শুধুমাত্র মসুর ডালটা আমি অ্যাড করেছি। এখানে চাল আর ডাল মিলিয়ে আমার এখানে 8 কাপের মতো ছিল। এরপর এই চাল ডালটা আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব 4-5টা। এরপর আমি আবারও চাল ডালটা ভালোভাবে যতক্ষণ না পর্যন্ত একটা শনশন শব্দ হবে এবং একটু ভারী ফিল হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছিলাম। বাই মিস্টেক পানি দেওয়ার আসলে ক্লিপটা আমার রেকর্ড হয়নি ফোনে, সরি ফর that. এখানে আমি ফুটন্ত পানি দিয়ে দিয়েছিলাম। 8 কাপ চাল ডালের জন্য প্রায় 15 থেকে 16 কাপের মতো আমি এখানে পানি দিয়েছিলাম। এরপর চুলার আঁচটা বাড়িয়ে আমি ভালোভাবে পানিটা ফুটিয়ে কমিয়ে নিয়েছিলাম। যখন এই চাল ডালের সাথে পানিটা এরকম অবস্থায় মাখা মাখা হবে ততক্ষণ পর্যন্তই চুলার আঁচটা বাড়ানো থাকবে। এরপরে কমে গেলে আমি চুলার আঁচটা আমি কমিয়ে দিয়ে এরপর আমি ঢেকে রেখেছিলাম। চুলার আঁচটা একদম কমিয়ে রেখে আমি খিচুড়িটা রান্না করেছি। দেখেন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছিল এবং খুবই টেস্টি হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।